দর্শক, একুশের সংবাদ শিরোনামে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি ওয়াহিদুজ্জামান। কুষ্টিয়ার কুমারখালীতে এবার ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম পুরোধা বিপ্লবী বাঘা যতীনের ভাস্কর্য ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। রাতের কোনো এক সময় কয়া মহাবিদ্যালয়ে স্থাপিত বাঘা যতীনের নাক ও ডান গালের কিছু অংশ ভেঙে ফেলা হয়। সকালে বিষয়টি দৃষ্টিগোচর হলে উত্তেজনা দেখা দেয়। ভাস্কর্য ভাঙচুরের প্রতিবাদ করেছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এ ঘটনায় চারজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। গঠন করা হয়েছে তদন্ত কমিটি। কুষ্টিয়ার অতিরিক্ত পুলিশ সুপার আতিকুল ইসলাম আতিক জানান, যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের আইনের আওতায় আনা হবে। যারা মন ও মননে দেশকে মেনে নিতে পারেনি তারাই সাম্প্রদায়িক অপশক্তিকে মদদ দিচ্ছে বলেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। রাজধানীর সেতু ভবনে বিজয় দিবসের অনুষ্ঠানে এ কথা বলেন তিনি।
যারা মন ও মননে দেশকে মেনে নিতে পারেনি তাদের ষড়যন্ত্র এখনো বন্ধ হয়নি। একটি দল স্বাধীনতার বিপক্ষে শক্তি বলয়কে পৃষ্ঠপোষকতা দিচ্ছে। নিজেরা ব্যর্থ হয়ে বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলনে ভর করেও জনগণের সাড়া পায় না। আজকে বিএনপি কথায় কথায় মুক্তিযুদ্ধের কথা বলে, সার্বভৌমত্বের কথা বলে, অথচ বিদেশিদের কাছে নালিশ দেয়াই এখন তাদের কাজ।
করোনা ভাইরাসের কারণে শিক্ষা প্রতিষ্ঠানের চলমান ছুটি আগামী ১৬ জানুয়ারি পর্যন্ত বাড়ানো হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়। শীতে করোনায় দ্বিতীয় ঢেউয়ের কারণে করোনা পরিস্থিতির অবনতির আশঙ্কায় শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি বাড়ানো হয়েছে। সর্বশেষ ঘোষণা অনুযায়ী ১৯ ডিসেম্বর পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান ছুটি ছিল। গত ১৭ মার্চ থেকে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে ছুটি চলছে। এর মধ্যে বছরের প্রাথমিক ও ইবতেদায়ী সমাপনী পরীক্ষা এবং জেএসসি ও জেডিসি পরীক্ষা বাতিল করা হয়েছে। দর্শক, এই ছিল আমাদের সংবাদ শিরোনাম। সন্ধ্যা ৬টা ২১-এর দেশের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, একুশের সাথে থাকুন।